Hello guys, welcome back to my channel Jayashree Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে আমাদের একটা আছে বিয়ে বাড়ি। বাবা পুরো দায়িত্বটা আমার কাছে দিয়ে দিয়েছে, গিফট থেকে মিষ্টি শুরু করে। যেহেতু আমার অফিস ছুটি হয়ে গেল, তো এবার আমি নিয়ে চলে যাব। তো আমাদের ধূপগুড়ির সব থেকে বড় দোকান ঘর সংসারে চলে আসলাম। আর এখানে দেখো প্রচণ্ড ভিড়। তো এসে আমার ইলেকট্রিক কেটলিটা পছন্দ হলো, তো এটা আমি দিলাম খোলার জন্য, দেখার জন্য ইলেকট্রিক কেটলিটা, ঠিক আছে। আর পাশের একটা কাকিমা নিচ্ছে এই কেটলিটা, এটার দাম যদিও কম কিন্তু কালারিং বেশ ভালোই লাগছে আমার। তো এই কেটলিটা আমার দাম পড়লো 800 টাকা, ঠিক আছে। এই কেটলিটা 2 বছরের ওয়ারেন্টি আছে, তো এটা নিলাম আমি ফাইনালি। তো দেখো দোকানটায় অনেকটা ভিড় রয়েছে, মানে সবাই গিফট নেওয়ার জন্যই আসছে। আর যাহাতক নিব আমি গিফটের জন্য, ওয়ারেন্টি আছে, তো একটু তো দেখে শুনেই নিতে হবে। আর অনেক দামের কেটলি আছে, কম দামের বেশি দামের, ঠিক আছে। তো এবার এখান থেকে নিয়ে আমি সোজা চলে গেলাম স্কুটি রেখে সেই আমাদের ধূপগুড়ির সব থেকে বড় দোকান, রবি ঘোষের দোকান, সেই মিষ্টির দোকানে। তো এই মিষ্টির দোকানে দেখো কতটা ভিড় হয়েছে, সবাই বিয়েবাড়ির জন্য মিষ্টি নিচ্ছে। আর আমি আর ভাই যখন আসছিলাম তখন এই মিষ্টি মানে সন্দেশটা নিয়ে গেছিলাম, এই সন্দেশটা অনেকটা টেস্টি ছিল। তো এখানে আমি বিয়েবাড়ির জন্য মিষ্টি নিলাম, আর এখানে মার জন্য আমি 4টা সন্দেশ নিয়ে নিলাম। আর এবার বিল করতে যাচ্ছি, বিল করে এবার চলে যাচ্ছি সোজা বাড়ি গিয়ে একদম রেডি হয়ে বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি এবার আমরা বিয়ে বাড়িতে চলে আসলাম। এবার বিয়ে বাড়ি যাচ্ছি, আর দেখো অনেকটা ভিড় রয়েছে। আর এখানে কনে বসে আছে, এখন কনে নাই, ওখানে বৌভাত দিতে গেছে। তো এবার আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার কারণ হলো বাড়িতে গিয়ে মিষ্টি টিষ্টি দিয়ে দিলাম, মিষ্টি দিয়ে তারপর এখানে আমরা বসলাম, একটু ওয়েট করতেছি, কনে বৌভাত দিতে গেছে, ঠিক আছে। তো দেখো পাকা বুড়ি কি সুন্দর ক্যামেরার দিকে তাকিয়ে আছে। আর এখানে সবাই বসে গল্প করছে, এদিকে জেঠিমা, মা, এদিকে বুনু, তারপর পাশে বৌদি। আর এখানে একটা দাদা চলে আসলো, ঠিক আছে। এই দাদাটা মেকআপ করে আসছে, আমি তাই বলছিলাম যে মেকআপ করে অনেকটা সুন্দর লাগছে, কেউ বলবে না যে বিয়ে করেছো তুমি, ঠিক আছে। এটা নিয়ে অনেক হাসাহাসি হলো। তারপর এবার সোজা চলে গেলাম, কনে চলে আসছে গিফট দিতে। আর এখানে দেখো কতটা ভিড় রয়েছে, মানে কনে পাত্রকে ভালো করে দেখা যাচ্ছে না। দেখো সবাই গিফট দেওয়ার জন্য দাঁড়ায় আছে। আর অ্যাকচুয়ালি এই টাইমটাতে বেশি করে ভিড় হয়, হ্যাঁ, গিফট দেওয়ার জন্যই বলো বা খাওয়ার জন্যই বলো, 8টা 9টা 10টা এই 3 ঘন্টার মধ্যে এত ভিড় হয়, এত ভিড় হয়, কি বলবো আর। তো এবার গিফট দিতে চলে গেল জেঠিমা, তো এবার দেওয়া হয়ে গেল, মা জেঠিমার গিফট দেওয়া হয়ে গেল। এবার আমি বসে পড়লাম ছবি তোলার জন্য একটু। দেখো তারপরেও গিফট দিচ্ছে আর দিচ্ছে, গিফটের আর শেষ হয় না, এই অবস্থা। তো কনেটাকে কেমন লাগছে তোমরা সবাই জানিও, ঠিক আছে। এটা হচ্ছে যার বিয়ে সে আমার ভাই হয়, ভাইয়ের বউ, হ্যাঁ, আমার থেকে অনেকটাই ছোট।
3 বছরের ছোট মানে ভাইয়ের বউ, ঠিক আছে। তো এবার আমার সেলফি টেলফি ওঠা হয়ে গেল, ঠিক আছে। এবার এখান থেকে চলে গেলাম। এবার পাকা বুড়িকে কোলে নিয়ে আছি, আর বৌদি ভাবছে আমি সেলফি তুলছি, কিন্তু সেলফি না, ভিডিও করছি আমি। আর পাকা বুড়িকে দেখো সব কিছু দেখে একবারে অবাক হয়ে গেছে যে কি কোথায় আসলাম, ঠিক আছে। এত কিছু, এত আলো, এত প্যান্ডেল, আর শুধু পাকা বুড়ি দেখো এদিকে আর ওইদিকে তাকায়। তো এবার আমরা চলে যাচ্ছি ফাইনালি খাওয়ার ওইদিকে দেখো। আর খাওয়ার এখানে দেখো কি ভিড়। আর এখানে রয়েছে পান সুপারি সামনের দিকে, আর এখানে বাড়ির পাশের বৌদিরা আসছে, ঠিক আছে। তো সবার দেখা হচ্ছে, যেহেতু পাশের বাড়িতেই বিয়ে, তো সবাই চেনা জানা, সবার সঙ্গে গল্প হচ্ছে। আর এখানে দেখো খাওয়ার কতটা ভিড় রয়েছে, সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে খাওয়ার জন্য। আর এখানে এদের এখনো খাওয়া শেষ হয়নি, তাড়াতাড়ি খা তোরা, খাই উঠলেই আমরা খেতে বসবো। তো যাই হোক, ফাইনালি খেতে বসে পড়লাম, আমি আর জেঠিমা এদিকে, দাদা আর বৌদি এদিকে। আর দূরের থেকে একটা ওই বুনু হাসতেছে, ও আমার ভিডিও দেখে, যাই হোক অনেকটা ভালো সুইট বুনু আমার। এবার খাওয়া দাওয়া করেই চলে যাব বাড়িতে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর এই দাদাটা দেখো, এটা আমার অনেকটা ভালো দাদা, ঠিক আছে। তো এই দাদাটা অনেক ভালো, আমাকে অনেক ভালোবাসে। তো এবার বাড়ি চলে যাব, সবাইকে বাই বাই করে দিচ্ছি, টাটা। তো আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।